আমি এই মুহূর্তে আছি শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে সমুদ্রের পাশ দিয়ে একটা চমৎকার রেল যাত্রা উপভোগ করছি। আজকের এই পর্বে আসেন আমরা তাদের এই ধরনের রেল যাত্রাটা কি করে করতে হয়, কি রকমের দৃশ্য দেখা যায়, কি কি উপভোগ করা যায় তার সম্পর্কে ছোট করে জানার চেষ্টা করি। আমার পিছে দিয়ে দেখা যাচ্ছে কলম্বোর বিখ্যাত ফোর্ট রেলওয়ে স্টেশন। এটা 1908 সালে প্রতিষ্ঠিত একটা বিখ্যাত ট্রেন স্টেশন, যে স্টেশনটা 1917 সালে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা এই স্টেশন থেকে কিন্তু টিকিট কেটেছি আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। দেখিয়ে দিচ্ছি এই স্টেশনটার সামনের জায়গাটা কীরকম। এখানে কিন্তু যে পুরানা ধাঁচের বাসগুলো থামছে, এগুলো ধাঁচের বাসগুলো আমাদের উপমহাদেশে বহু কাল ধরে কিন্তু চলাফেরা করে আসছে। লোকাল বাস চলছে। আমি একটু দেখাই দিই, রাস্তাঘাটগুলো দেখেন কতটা পরিষ্কার পরিপাটি দেখাচ্ছে। আমি জানিয়ে রাখছি আমাদের টিকিটের খরচ কত পড়েছে। এই টিকিটের মূল্য পড়েছে 120 শ্রীলঙ্কান রুপি। 120-এ একজন না, আমরা দুজন যাচ্ছি। বাংলাদেশি টাকায় 45 থেকে 46 টাকা সমপরিমাণ মূল্য খরচ করে প্রায় 40 মিনিটের কাছাকাছি রেল যাত্রা হবে। এখান থেকে দেখতে পাচ্ছি রেলওয়ে ট্যুরিস্ট ইনফরমেশন সার্ভিস, এগুলো পর্যটকদের কাজে দিবে। আমার পিছের ওই জায়গাগুলো হচ্ছে টিকিট কাউন্টার। দর্শক, আমরা প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছি। আমাদের যেই ট্রেনে করে আমরা যাব সেই ট্রেনটা মাত্র এসে হাজির হলো। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে মোরাতুয়া। একদম লোকাল ব্যবস্থাপনা, ট্রেন মাত্র ছেড়ে দিল। খুবই ভালো লাগছে। এখানে আমার সামনে দিয়ে আবার একটা লেক বা ছোটখাটো কোনো নদীর পর্যন্ত দৃশ্য দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে।
কলম্বো ফোর্ট স্টেশন ছেড়ে কয়েক কিলো সামনে আগানোর পর ট্রেন সমুদ্রের পাড় দিয়ে চলা শুরু করলো। সমুদ্রের ঢেউগুলো যে রেল লাইনের অদূরে আছড়ে পড়ছে তার দৃশ্য দেখতে চমৎকার লাগছে। সাথে ট্রেন থেকে সমুদ্রের গর্জনা শোনা যাচ্ছে।
দেখেন কি পরিমাণ মানুষের ঘর বাড়ি দেখা যাচ্ছে, একদম মানুষের বাসা বাড়ির সামনে দিয়ে কিন্তু সমুদ্র। দর্শক, মাত্র এসে পৌঁছালাম আমাদের গন্তব্য মোরাটুয়া রেল স্টেশনে। এক্সিট এই পথে। আমরা এই মুহূর্তে একটা টুকটুক ভাড়া করেছি 350 শ্রীলঙ্কান রুপিতে। আঙ্গুলানার দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি আঙ্গুলানা, একদম চিপা একটা গলি দিয়ে হাঁটছি, একদম গ্রামগঞ্জের মাঝখান দিয়ে হাঁটলে যেরকম লাগে আমাদের ওখানে গ্রামের গলিগুলোর মতন। এই দেখেন একদম মেঘলা আকাশের নিচে সমুদ্র। আমরা একদম লোকালয়ের পারে সমুদ্র সৈকত ধরে হাঁটছি। আমার পাশ দিয়ে ভারত মহাসাগরের দৃশ্য দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে। সমুদ্রের চমৎকার গর্জন শুনতে পাচ্ছি। একটু পর পর সমুদ্রের ঢেউয়ের থেকে আছড়ে পড়া যে পানিগুলো, সেগুলো একদম আমার পা ছোঁয়ার জন্য সামনে চলে আসছে। চমৎকার লাগছে। আমরা এখানে আসছি মাত্র 20-25 মিনিট হয়েছে, বাস ঝুম বৃষ্টি নেমে গেছে যে আমরা এখন দৌড়াতে বাধ্য হচ্ছি। মানে ক্যামেরাটা চালু করলাম আর বৃষ্টি নামলো। Thank you. আমরা একজন বন্ধু জুটিয়েছি, লোকাল বন্ধু। Thank you. আমরা ক্ষণিকের জন্য আমাদের এক বন্ধুর বাড়িতে বসলাম। বন্ধু এই কারণে বলছি কারণ তার সঙ্গে আমরা বসে ওখানে অল্প কিছুক্ষণের মধ্যে অনেক গল্প জোড়াই ফেলেছি। মানুষটা ইংরেজি ভাষায় কথা বলতে পারে না, সে ভাঙা ভাঙা ইংরেজিতে আমাদের সঙ্গে খুব খাতির করার চেষ্টা করছিল। তো ওর যে বাসাটা, যদিও বৃষ্টি থেমে গেছে, প্রায় 5-7 মিনিট হলো আমরা আসছি আর কি। ওর বাসাটা হচ্ছে এরকম, ঠিক আছে, অল্পের ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি। তো ও আমাদেরকে একদম আপ্যায়ন করে এখন সে নারিকেল খাওয়াবে, মানে ডাব খাওয়াবে আর কি। ডাব পাড়তে গেছে, বলছে যে যেহেতু বৃষ্টি হচ্ছে তোমরা একটু বৃষ্টিটা থামুক আর একটু নিশ্চয়তা পাই, তারপরে তোমরা আবার বিচে যাও, আমরা তোমাদেরকে ডাব খাওয়াবো। বলছে তোমরা বাংলাদেশ থেকে আসছো, আমাদের খুব ভালো লাগছে। এই দেখেন ওই যে একজন ডাব পাড়ছে। Thank you. স্ট্রয়ের ব্যবস্থা নেই, একদম গাছ থেকে ডাব পেরে দিল। মিষ্টি, মানে একদম মিষ্টির সেরা সংস্করণটা না, তারপরে খুব মজা। Thank you very much, thank you very much. Your name again? Jayanka. Jayanka, Jayanka. পৃথিবীর যে কোনো প্রান্তেই যারা গ্রাম্য পরিবেশে থাকে তাদের আন্তরিকতা বরাবরই বেশি, বুঝছেন? মানে অনেক জায়গায় ঘুরেছি তো, মানুষের এই সহমর্মিতা সব জায়গায় কমন আমার কাছে মনে হয়। যত শহরে যাব মানুষের মনের ভিতরে একটু তিক্ততা বা জটিলতা বাড়ে, যত গ্রামের দিকে যেতে থাকবো মানুষের মন তত উন্নত হতে থাকে। ফিরতি যাত্রার সময় কিন্তু সমুদ্রের পাশ ঘেঁষে যে ট্রেনটা চলছে, একদম ট্রেনের কিনার ঘেঁষে চলার সুযোগ পেয়েছি। যখন সোজা বরাবর গেছিলাম ওই সময়, তখন কিন্তু এইভাবে করে সমুদ্রের ঠিক পাশ দিয়ে যাওয়ার সুযোগ পাইনি। ওই যাত্রাটাও যেমন চমৎকার ছিল, ফেরার যাত্রাটাও চমৎকার লাগছে। আমার ক্যাপ বাঁচায় চলতে হচ্ছে, কারণ এত বাতাস, ক্যাপ টান দিয়ে নিয়ে যাচ্ছে।
আর এই মুহূর্তে সূর্যের ছিটে ফোটা যে আলোটা পড়ছে তাতেও সমুদ্র দেখতে চমৎকার সুন্দর লাগছে। কিছু মানুষজন কিন্তু সমুদ্রে বাতাস খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। পাড় দিয়ে পাড় দিয়ে কিছু লোকজনকে দাঁড়িয়ে থাকতে পর্যন্ত দেখা যাচ্ছে। আকাশটা চমৎকার, সমুদ্রের দৃশ্য চমৎকার। আর এই যে আমাদের ট্রেনের বসার আয়োজন, এই পাশ গেটে ওই যে ওপাশে বসেছি আমি। ট্রেন ছেড়ে নামলাম শহরের ভিন্ন আরেকটা স্টেশনে, অর্থাৎ সেই ফোর্ট স্টেশনে গেলাম না, এখন গেলাম হচ্ছে ওদের যে গল ফেস বিচটা আছে, এই বিচটার কাছের একটা স্টেশনে। এখান থেকে কোনো না কোনোভাবে হেঁটে হোক বা টুকটুক ধরে হোক আমরা এই পাশ থেকে দৃশ্য দেখতে দেখতে সোজা বরাবর যাব। দর্শক, আমরা ট্রেনে করে ওই পাশে নামার পরে টুকটুক ধরে একটা পাশে এসে পৌঁছেছি। যেখানটাতে পৌঁছেছি এটা কলম্বো শহরের খুব জমজমাট একটা জায়গা। এই জায়গাটাকে বলা হয়ে থাকে হচ্ছে গল ফেস গার্ডেন। ঠিক এই পাশ দিয়ে একটা বাগান ধাঁচের অঞ্চল, সবুজ ঘাসের গালিচায় বসে মানুষজন এ পাশ দিয়ে ভারত মহাসাগরের কিছু দৃশ্য দেখতে পারে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি এবং আমার খুব সুন্দর সময় কেটেছে। আশা করছি আমার যেরকম এই ট্রেন যাত্রাটা পছন্দ হয়েছে, আপনাদের কাছে আশা করি ভিডিওটা দেখে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলে ফলো করে সাথে থাকতে পারেন, ভিডিওটাকে শেয়ার করে সাথে থাকতে পারেন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।